আসসালামু আলাইকুম। আমি শখ করেই বেশ কিছু কোয়েল পাখি নিয়েছিলাম। তো যে কোয়েল পাখিগুলো নিয়েছিলাম এগুলো ছিল রানিং ডিম পাড়া। তো কোয়েল পাখিগুলো নেওয়ার পর আমার এখানে কোয়েল পাখি ছিল ইন টোটালি 11 পিস এবং 11 পিস কোয়েলের থেকে আমি আলহামদুলিল্লাহ 7টা থেকে 8টা এবং সর্বোচ্চ 9টা পর্যন্ত ডিম পেয়েছি। তো আমি কোয়েল পাখিগুলোর আমার একটা পাখির কেস বা খাঁচা ছিল, যেটার মধ্যে আমি আমার কোয়েল পাখিগুলোকে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ সেখানে বেশ ভালোই চলছিল। কিন্তু আমাদের এখন যেহেতু এখন শীতকাল, শীতকালের মধ্যে দেখলাম যে ওই খাঁচার মধ্যে আমি কোনো লাইটিংয়ের ব্যবস্থা করি নাই এবং খাঁচাটা রাত্রেবেলা আমি আমার ঘরে রাখি। তো ঘরে রাখার পর যেটা হয়, প্রত্যেক দিন তাদেরকে দেখা যায় বাইরে বের করে রোদে দিতে হয়, আবার রাত্রেবেলা ঘরে নিয়ে তাদেরকে চতুর্পাশে আপনার ভালো করে ঢেকে দিতে হয় যেন ঠান্ডা না লাগে। তো এরপরও তারা যেহেতু একটা ছোট্ট খাঁচার মধ্যে বন্দি থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় তারা পায়খানা করে বা মানে জায়গাটা একদম ভিজায় ফেলে। আমি তাদের জায়গাটাকে শুকনা রাখার জন্য বেশ কিছু গুঁড়া বা তুষ এ জাতীয় কিছু দিই, তো দেওয়ার পরেও কাজ হয় না। তো যাই হোক, পরে শেষে আমি চিন্তা করলাম যে আমার এই পাখিগুলোকে অন্য কোথাও ট্রান্সফার করা দরকার, যেখানে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তাদের একটা খোলামেলা পরিবেশ দরকার। তো আলহামদুলিল্লাহ আমি এই 11 পিস কোয়েল পাখি থেকে যে 9 পিস করে ডিম পেতাম, এটা থেকেই আমি উদ্বুদ্ধ হয়ে যাই যে আসলে কোয়েল পাখি পালন হয়তো অনেকটা লাভজনক, যেহেতু এখান থেকে আমার প্রফিট আসতেছে। আর আমি এই 11 পিস পাখি শখ করে নিয়েছিলাম মূলত আমার এক ভাতিজার কাছ থেকে, তার নাম হচ্ছে মাহিম রহমান। তো যাই হোক, কোয়েল পাখিগুলো নেওয়ার পর থেকে আমার বেশ ভালোই যাচ্ছিল। তো এরপর আমি যে কাজটি করি যে না, আমি আর বেশ কিছু কোয়েল পাখি নিব। তো সেই সুবাদে আমি পরে সুন্দর একটি কোয়েল পাখির জন্য খাঁচা বানাই এবং এই খাঁচাটা বা ওই ঘরটা আমি এমনভাবে তৈরি করি যেখানে আমি কোয়েল পাখি যদি ভবিষ্যতে নাও পালি, সেখানে আমি মুরগি লালন পালন করতে পারবো। তো আলহামদুলিল্লাহ পরিশেষে আমি আমার খাঁচাটা তৈরি যখন হয়ে যায় তখন আমি আজকে আমার কোয়েল পাখিগুলোকে দেখতে পাচ্ছেন যে খাঁচার ভিতরে দিয়ে দেই এবং খাঁচায় দেওয়ার পর বেশ তারা স্বাচ্ছন্দ্যে আছে এবং দেখেন কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করতেছে। এবং তারা যেহেতু রানিং ডিম দেয়, আমি তাদেরকে আলহামদুলিল্লাহ লেয়ার লেয়ার ওয়ান নারিশ লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাইতে দিছি, তো তারা খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার ঘরটা কীরকম, হয়তোবা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো এখনও মোটামুটি সুস্থ আছে এবং এর মধ্যে এক পিস দুই পিস কোয়েল পাখি একটু একটু অসুস্থ ছিল। তো সকলেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটা পোষা প্রাণীকে সুস্থতা দান করে। তো আমি তাদেরকে আমার এই নতুন খাঁচাটা তোলার পর তাদেরকে ছেড়ে দিলাম। তো কেমন হলো জানাবেন এবং রাত্রেবেলা কি করতে হবে, আমাদেরকে ঢেকে দিতে হবে। এবং উপরের যে আমার একতলা যে আপনার খাঁচাটা আছিল, এটা মূলত দুইতলা বিশিষ্ট একটা খাঁচা। তো একতলার মধ্যে আমি এখানে বেশ কিছু কোয়েল পাখি রাখছি। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।